ময়মনসিংহে বাইশ কেজি গাঁজা সহ দুই মাদক কারবারি আটক। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। ময়মনসিংহে একটি প্রাইভেট কার থেকে বাইশ কেজি পাঁচশো গ্রাম গাঁজাসহ জাফর হোসেন ও জলিল মিয়া নামে দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব চোদ্দ। পাঁচই জুলাই শুক্রবার দুপুরে জেলার গৌরীপুর থানার ময়মনসিংহ কিশোরগঞ্জগামী রাস্তা থেকে তাদের আটক করা হয়। আটক করা হলো নোয়াখালী জেলার কবিরহাট থানার মৃত আলম মিয়ার ছেলে প্রাইভেট কার চালক মোহাম্মদ জাফর হোসেন ও তার সহযোগী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানার তারা মিয়ার ছেলে মোহাম্মদ জলিল মিয়া। শুক্রবার সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব চোদ্দ এর কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম। র্যাব জানায়, কিশোরগঞ্জ থেকে প্রাইভেট কারে দুজন মাদক ব্যবসায়ী বিপুল পরিমাণ গাঁজা সহ ময়মনসিংহে আসছে। এমন সংবাদের ভিত্তিতেই শুক্রবার দুপুরে জেলার গৌরীপুর থানার রামগোপালপুর ইউনিয়নের শিবপুর নামক এলাকায় চেকপোস্ট বসায় র্যাব। এ সময় একটি প্রাইভেট কারে তল্লাশি করে বাইশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা পাওয়া যায়। পরে জাফর হোসেন ও জলিল মিয়াকে আটক করা হয়। অভিযানকালে মাদক বহনের কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার জব্দ করা হয়। News desk, Mihirul Miraj.